ব্যস্ততার দোহাই দিয়ে আপনি সালাত ত্যাগ করছেন না, নিজের আখিরাত ধ্বংসের আয়োজন করছেন। ভোরের পাখি আর ভোরের সূর্য দুটোই যদি আপনার আগে জেগে যায়, তাহলে জীবন নিয়ে জরুরিভাবে ভাবতে বসুন। জীবনের সত্যিকার গতি থেকে আপনি ইতিমধ্যেই বিচ্যুত হয়ে পড়েছেন। আল্লাহ যার অভিভাবক, তার কপালে দুশ্চিন্তার ভাঁজ থাকতেই পারে না। আপনার ব্যাপারে আমি কেবল একটাই ভবিষ্যৎবাণী করতে পারি, আর তা হলো আপনি অবশ্যই মৃত্যুবরণ করবেন। রাতের অন্ধকারে আল্লাহকে ডাকুন, তিনি দিনের আলো দিয়ে আপনার জীবনকে রাঙিয়ে দিবেন। সিন্দাবাদের জাদুর গালিচা নেই তো কি হয়েছে? জায়নামাজ বিছিয়ে বসে পড়ুন। আপনার আকুতিগুলো সপ্ত আসমান ভেদ করে ঠিক আরশে আজিমে পৌঁছে যাবে। অন্যের সফলতায় আনন্দিত হতে পারাটা একটা হিংসামুক্ত অন্তরের প্রমাণ বহন করে। প্রতিটা মানুষ কখনোই আপনাকে ভালোবাসবে না। পৃথিবীর মহামানবকেও তার সময় তাকে গ্রহণ করেননি, ভালোবাসেনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকেও ফিরিয়ে দেননি। আমরা কেন ভাবছি যে তিনি আমাদের ফিরিয়ে দিবেন, নিরাশ করবেন? সমস্যা আর দুঃখের কথা যখন মন খুলে আল্লাহকেই বলা যায়, তখন সেসব কে শুনল আর কে শুনতেই চাইল না, তাতে কী বা যায় আসে? তুমি যখন হারামে ডুব দিবে, হারাম জিনিসকে পছন্দ করা শুরু করবে, তখন হালাল জিনিসকে তোমার কাছে ভালো লাগবে না, বিরক্তিকর লাগবে। এটাই স্বাভাবিক। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না। ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়া আর আখিরাত দুই জায়গাতেই। চাহিদাকে সীমিত করুন। জানেন তো, কাফনের কাপড়ের কোনো পকেট থাকে না। বালির উপর হাঁটলে কোনো শব্দ হয় না, কিন্তু পশ্চাদে পদচিহ্ন থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক, আমরা এমনভাবে বাঁচব যেন ছিলামই না, কিন্তু পশ্চাতে রেখে যাব আমাদের কাজ, আমল, বন্ধন। দিনে ফেরার পথে সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা, সেটা হলো হারাম রিলেশনশিপ। আগামীকাল থেকে ভালো হয়ে যাব আপনাকে দিন বিমুখ রাখতে শয়তানের সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্রগুলোর একটা। আগামীকাল যে আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন না, এ নিশ্চয়তা আপনাকে কে দিল? ভালো হওয়ার এখনই সুযোগ, এ মুহূর্ত থেকেই। মানুষ আপনার গুণ বাদ দিয়ে দোষ বড় করতে চায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোষ বাদ দিয়ে গুণ বড় করে দেখতে চান।
চারপাশের সবাই দুনিয়া খুঁজে, আপনি না হয় আখিরাত খুঁজলেন। জীবনের একটা পরম বাস্তবতা হলো, জীবন কখনোই রেল লাইনের মতো সমান্তরাল হয় না।